সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করেন। সেই বছর সফর মাসের শেষ দিকে তিনি অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ অবস্থায় একদিন মধ্যরাতে তিনি ওনার আজাদকৃত গোলাম হজরত আবু মুআইহিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আমার নবীজি জান্নাতুল বাকির মধ্যে জিয়ারতে গেলেন। মধ্যরাতে আমার নবী শবে বরাতের হাদিসের মধ্যেও পায়, আমার নবী গভীর রাতে কবর জিয়ারত করতে গেছেন। আমার নবীর এন্তেকালের কিছুদিন আগে সফর মাসে যখন অসুস্থ হয়ে গেলেন, সেরকম একটি রাতে হযরত আবু মুআইহিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আল্লাহর পেয়ারা হাবিব কবর জিয়ারত করতে গেলেন এবং কবরবাসীদের জন্য দোয়া করলেন। দোয়া করার পরে আমার নবীজি যখন চলে আসছেন, হযরত আবু মুআইহিবকে বললেন, ও আবু মুআইহিব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুইটি প্রস্তাব দিয়েছেন। এক নাম্বার প্রস্তাব হলো, আল্লাহ তাআলা বলেছেন, হে রসুল, আমি আপনাকে দুনিয়ার ধনভাণ্ডারের চাবিসমূহ দিব এবং দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দিব, এরপরে আমি আপনাকে জান্নাত দিব। আমার আল্লাহ আমাকে এই প্রস্তাব দিয়েছেন। এবং দ্বিতীয় প্রস্তাব দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নিয়ে যাবেন, আল্লাহর সান্নিধ্য দান করবেন, আল্লাহর নৈকট্য দান করবেন এবং আমাকে জান্নাত দিবেন। তখন আবু মুয়াইহিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম প্রস্তাব কি গ্রহণ করেন নাই? আপনি প্রথম প্রস্তাব গ্রহণ করতে পারেন নাই? অর্থাৎ আপনি দুনিয়াতে আরামায়েশে থাকবেন, ধনে সম্পদে জনে আপনার অভাব থাকবে না, দুনিয়ার ধনভাণ্ডারের চাবিসমূহ আপনার হাতে থাকবে, আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পাবেন এবং অবশেষে আপনি জান্নাতে যেতে পারবেন। আপনি কি প্রথম প্রস্তাবটি গ্রহণ করেন নাই? তখন আমার নবী বললেন, লাকাদ আখারতা লিকা রাব্বি ওয়াল জান্নাহ। ও আবু মুয়াইহিব, আমি আমার প্রভুর সান্নিধ্য, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য এবং জান্নাত পাওয়ার প্রস্তাব যেটা দ্বিতীয় প্রস্তাব, সেটাই গ্রহণ করেছি। অর্থাৎ আমি আর দুনিয়াতে থাকতে চাই না, বরং আমি আমার আল্লাহর সাথে মোলাকাত করতে চাই। আমি সেই প্রস্তাবটাই গ্রহণ করেছি। তাহলে বোঝা যাচ্ছে আমার নবীজি যদি চাইতেন উনি কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকতে পারতেন। আমার নবীজি যদি চাইতেন দুনিয়ার ধনভাণ্ডারের চাবি আমার নবী গ্রহণ করতে পারতেন। কিন্তু আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্ব দিয়েছেন আমি তো সে দায়িত্ব পালন করেছি, এখন আমি আমার আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়াই আমার জন্য বেহতর।
আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি থেকে ঘরে ফিরে আসলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচণ্ড মাথা ব্যথায় মাথার মধ্যে পট্টি বেঁধে বসেছিলেন এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাথা চলে যাচ্ছে ব্যথায়। আল্লাহর পেয়ারা হাবিব বললেন, তোমার মাথা না, বরং আমার মাথা ব্যথায় চলে যাচ্ছে। আমার নবী তো তখন অসুস্থ। আমার নবীজি বলেন, ও আয়েশা, তুমি যদি মাথা ব্যথায় ইন্তেকাল করো, মারা যাও, তাহলে তুমি তো সৌভাগ্যবান, কারণ তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমার দাফন কাফনের ব্যবস্থা করব, তোমার জানাজার ব্যবস্থা করব, তোমার জানাজা আমি পড়াবো, সেটা ভালো না? তখন আম্মা জান আয়েশা বললেন, যেটা মেয়েলি স্বভাব, কোনো স্ত্রী তার স্বামীর ভাগ দিতে চায় না, এটা একটা মেয়েলি স্বভাব। আম্মা জান আয়েশাও একই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার আগে আমি মারা যাই তাহলে আমার ঘরে আপনি আরেকজন বিবিকে এনে বাসর করবেন, সেটা তো আমি সহ্য করতে পারবো না। এই কথা শুনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন, সুবহানাল্লাহ।